বাড়িতে আমার মাদ্রাসা মহিউসুন্নাহ জামিয়া মহিউসুন্নাহর জাতীয় তাফসিরুল কোরআন মাহফিল, দাওয়াত জাগত দিছি মাশাআল্লাহ। এইটাই দক্ষিণ অঞ্চলে এই সব আলেমদের একত্রিত করা এটা প্রথম। ঠিক কইছেন কারা জানেন কাগজ দাওয়াত দিছে? ও বর্তমানে বাংলাদেশের শীর্ষ মুরব্বী যিনি, সব আলেমরা যার শরণাপন্ন হন, বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডের সভাপতি, আল হাইয়াতুল উলিয়া লিল জামিয়াতিল কওমিয়া, অর্থাৎ দাওরার সনদ, সরকারি সনদের যে বোর্ড, এই বোর্ডের চেয়ারম্যান, যাত্রাবাড়ি বড় মাদ্রাসার মোহতামিম, মজলিসে দাওয়াতুল হকের আমির, আমার ইসলাহি মুরব্বী আল্লামা মাহমুদুল হাসান হাফিজাহুল্লাহ। দেখবেন আলেমদের মেলা কেমনে জমে এবার কুয়াকাটায়। আপনারাও যাইবেন টলার টলার সব রিজার্ভ করে। হুজুর হইলেন শেষ দিন, শেষ দিন আবার সকাল নয়টা থেকে ওলামা সম্মেলন হবে। শেষ দিন কয়টা থেকে? সকাল নয়টা থেকে। টলার বইরা যাবেন গিয়া। প্রথম দিন ন মুসলিম ডাক্তার সিরাজুল ইসলাম সিরাজি, কি পছন্দ হয়? এবার তালতলির পিসাব। আর আমি খাদেম হিসাবে তো তিন দিন আসি। দ্বিতীয় দিন জুলাই গণ অভ্যুত্থানের অগ্রনায়ক, বাংলাদেশের লক্ষ কোটি দিন প্রিয় মুক্তিকামী মানুষের আধ্যাত্মিক, চারিত্রিক ও রাজনৈতিক রাহবার কে? শায়েখে চরমোনাই। কোন দিন? দ্বিতীয় দিন, মাশাআল্লাহ। আর শেষ দিন শায়েখে যাত্রাবাড়ি। এরপর এদের সাথে আর নাই, আছে ইন্ডিয়ার থেকে একজন আসবে বাংলা ভাষার। এরপরে আর একজনের নাম বাংলাদেশ কাঁপানো উপজেলা চেয়ারম্যান হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির জামাতা, আর নামও তো জানেন, আল্লামা খালিদ সাইফুল্লাহ হুজুর আসবেন শেষ দিন, বয়ান সকাল দশটায়। বুঝে লইেন, ওই একজনের চুকুরি উঠছে গা, এই টাইমে যাইতে পারবে না, যাওয়া লাগবে এই টাইমে। ফয়জি সাহেব হুজুরের জানাজায় আসছে, হুজুর বললাম হুজুর কুয়াকাটা কি যাইবেন না? কয় এমপি হইলই। হুজুর তো এমপি হয়ে যাবেন ইনশাআল্লাহ। হুজুর উপজেলা চেয়ারম্যান হয়েছেন, বাগা বাগা প্রার্থী সব পিছনে ফেলায়। হ্যাঁ, হ্যাঁ, কমলনগর। কয় এমপি হইলই। পরে কথায় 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 বড় মানুষ না, তা আমার আবার একটা ভাগ্য আছে, সব বড়রা সন্তানের মতো দেখে, আমি ওগুলো কিছু খুনসুটি করি আদবের মধ্যে থাকেই। কোন এক কথার প্রেক্ষিতে কইলাম, হুজুর রাজ করবেন সারা দুনিয়ায়, বরিশালে না। কোনানে না, বরিশালে একটা জিনিস আলাদা। পরে আসেন, এখন যাইবেন কুয়াকাটা? কয় হয় যাম। তো হুজুরের তেরো তারিখ মাহফিল দুইটা লক্ষ্মীপুর, মাহফিল শেষ করে রাতে রওনা দেবেন। কি কষ্টটা করবেন চিন্তা করেন। এখন মুরব্বী মানুষ কষ্ট দিই কেমনে, ওই চিন্তা আর করি নেই, আমাকে বরকত লাগবে। হ্যাঁ কষ্ট হয় হোক। রাত্রে আসবেন, ফজরে পুষবেন ইনশাআল্লাহ, এখানে এসে রেস্ট নেবেন, সকাল দশটা থেকে এগারোটার মধ্যে হুজুর বয়ান করবেন, আবার চলে যাবেন, আবার লক্ষ্মীপুর দুইটা মাহফিল ওই দিনই আসবেন। বয়স হয়ে গেছে, সাগর পারে আসেন নাই কখনো, বরিশালে আসছেন।